হ্যালো ভিউয়ার্স, welcome করছি আজকের এই ভিডিওতে। স্ক্রিনে আপনি যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই পিকচারগুলো আপনি কিভাবে আপনার স্মার্টফোন ব্যবহার করে আপনি আপনার পিকচার দিয়ে এরকম পিকচার জেনারেট করবেন, সেটা আপনার যে কোনো নিশের হতে পারে। সেটা আপনি এখানে আপনি টেক্সটগুলো দেখতে পাচ্ছেন, ইউটিউব আছে বা আপনি ফেসবুকও দিতে পারেন। সো এই যে ট্রেন্ডিং ইমেজগুলো এডিটিং কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। যে ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে যে জেমিনি অ্যাপটা আমাদের ডাউনলোড করে নিতে হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে এর মধ্যে জেমিনি অ্যাপসটা কিন্তু ইনস্টল আছে। সো আপনার যদি ইনস্টল না থাকে তাহলে আপনি জাস্ট সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে জাস্ট সার্চ করবেন জেমিনি লিখে। সো আমি এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি। তো জেমিনি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টলড অবস্থায় আছে। সো আপনার যদি ইনস্টল করা না থাকে আপনি জাস্ট সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেবেন। এন্ড আফটার that এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন নামে একটা লেখা আছে, জাস্ট ওপেনে একটা ট্যাপ করবেন। সো ওপেনে ট্যাপ করার পর এইখান থেকে সিম্পলি এই ড্যাশবোর্ডটা আপনি দেখতে পাবেন এবং এখান থেকে উপরে যে টু পয়েন্ট ফাইভ প্লাস এই যে সিলেক্ট অবস্থায় আছে এটা কিন্তু অবশ্যই সিলেক্ট অবস্থায় থাকবে। সো এরপর এখান থেকে এই যে কর্নারে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে প্রথম অপশন আছে ক্যামেরা, দ্বিতীয় অপশন আছে গ্যালারি, তৃতীয় অপশন আছে ফাইলস এবং লাস্ট যে অপশনটা সেটা হলো ড্রাইভ। মানে গুগল ড্রাইভে আপনার যদি পিকচার আপলোড করা থাকে তাহলে আপনি সেইখান থেকে সিলেক্ট করেও কিন্তু পিকচারটা জেনারেট করতে পারবেন। সো এই পিকচারটা জেনারেট করার জন্য কি প্রম্পট ব্যবহার করা হবে সেই প্রম্পটটা আমি সিম্পলি ভিডিওর পিন কমেন্টসে অথবা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখন এখান থেকে আমাদের পিকচারটা নিয়ে আসতে হবে। That's why আমরা এখান থেকে জাস্ট গ্যালারি অপশনে ক্লিক করলাম। সো গ্যালারি অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা জাস্ট আমাদের পিকচারটা যথার্থ যে পিকচারটা আমরা এখান থেকে ইয়ে করবো সেটা আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সো ফর এক্সাম্পল আমি এই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সো এই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখন আমাদের এখান থেকে প্রম্পট, যথার্থ যে প্রম্পট আছে সেটা আমাদেরকে দিয়ে নিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। সো এখানে প্রম্পটটা দেওয়ার পরে আপনাদের ইচ্ছা মতো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে টেক্সটটা আছে এখানে আমার ইউটিউব চ্যানেলের নামটা দেওয়া আছে, এরপর এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে। সো এখান থেকে আপনি চাইলে ফেসবুক আইডি দিতে পারেন অথবা আপনার ফেসবুকের নামটা দিতে পারেন। এখান থেকে আমরা এই যে নামটা দেখতে পাচ্ছি এখান থেকে আপনারা চাইলে আপনাদের এই মতো করে এডিট করতে পারবেন। সো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো এরপরে আমরা যদি একটু উপরে চলে আসি, সো উপরে চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যদি চাই যে he is wearing a red V-neck T shirt. So এখানে রেড এর জায়গায় আমি যদি দিই গ্রে, সো সেক্ষেত্রে গ্রে কালারের একটা কি করবে ভিনেক টি শার্ট সে আমাদেরকে পরিয়ে দিবে। হ্যাঁ, সো এটা আপনাদের মতো চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারেন। সো সেই ক্ষেত্রে আমি এখান থেকে জাস্ট গ্রে কালার দিয়ে বুঝিয়ে দেওয়ার ট্রাই করতেছি। তো এরপরে আমরা এখন নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজ সিলেক্ট করা শেষ এবং প্রম্পটটাও দেওয়া শেষ। তো এখন এখান থেকে জাস্ট এই যে অপশনটা আছে সেন্ডের মতো, মানে সেন্ড করলাম, আমাদের এই প্রম্পট অনুযায়ী এরকম একটা পিকচার জেনারেট করে দেবে জেমিনি। সো দেখতেই পাচ্ছেন যে জাস্ট আ সেকেন্ড, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, তাহলে আমাদের যথার্থ যে ইমেজটা আছে সেটা কিন্তু জেনারেট করে দেবে। সো এটা জেনারেট করতে পারবেন আপনিও। আমি জাস্ট প্রম্পট আপনাকে দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টসে, এই ভিডিওর পিন কমেন্টসে। সো এখান থেকেই দেখতে পাচ্ছেন আমাদের গ্রে কালার দিয়েছিলাম, that's why এখানে গ্রে কালারের একটা টি শার্ট পরিয়ে দিয়েছে এবং সাইডে আমাদের ওই ইমেজটাকে ফলো করে একটা ইমেজ তৈরি করে দিয়েছে এবং টেক্সটগুলো এখানে দিয়ে দিয়েছে। সো এখান থেকে এখন এই ইমেজটা ডাউনলোড করবেন কিভাবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখান থেকে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড ফুল ইমেজ এবং ওপেনে ক্লিক করলে আমরা ইমেজটা দেখতে পাবো। কিন্তু ওপেনে ক্লিক করার পর আমাদের ইমেজের কোয়ালিটি কিন্তু ঠিক থাকতেছে না খুব একটা। এটা আমরা যদি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি তাহলে কিন্তু ইমেজটা ফাটা ফাটার মতো অপশন, মানে ফাটা ফাটার মতো দেখা যাবে বা ক্লিয়ার থাকবে না। সো সেই ক্ষেত্রে কি করতে হবে, আমরা যদি এখানে চলে আসবো, এখানে চলে আসার পর আপনি রেমিনি নামে একটা অ্যাপস আছে, আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখানে থেকে ডাউনলোড করে নেওয়ার পরে জাস্ট এই রেমিনি অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ইমেজটা আমরা একটু আগে জেমিনি থেকে ডাউনলোড করলাম, এটা রেমিনিতে নিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন গ্রে কালারের এটা, হ্যাঁ। তো আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইনহ্যান্স নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। সো ইনহ্যান্সে ক্লিক করার পর আপলোডিং ইমেজ শো করতেছে। সো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজের কোয়ালিটি আরো ইমপ্রুভ করার জন্য আমরা এই জেমিনি অ্যাপসটা ব্যবহার করতে পারি, অথবা জেমিনি দিয়ে আমরা পিকচার জেনারেট করলাম, এখন রেমিনি দিয়ে আমরা এটা হচ্ছে যে ক্লিয়ার করতেছি। সো এখানে আমাদের ইনহ্যান্স হওয়ার পরে উপরে একটা ডাউনলোডের মতো অপশন পাবো, এখানে একটা ক্লিক করব। সো এখানের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কি সেভ ইন গ্যালারি, তারপরে ডান অপশনে ক্লিক করতে হবে। সো আমি ডান অপশনে ক্লিক করলাম। ডান অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। সো গ্যালারিতে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যেটা আমরা ইনহ্যান্স করলাম এবং দেখতে পাচ্ছেন পিকচারের কোয়ালিটি কিন্তু ঠিক থাকতেছে। হ্যাঁ, আমরা যদি জুম ইন জুম আউট করি তাহলে কিন্তু কোনো ফাটা ফাটা অপশন আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা যদি যেটা জেমিনি থেকে ডাউনলোড করি সেটাতে যাই, তো দেখতে পাচ্ছেন পিকচারের কোয়ালিটি খুব একটা ঠিক নাই, ঘোলাটে মনে হচ্ছে। হ্যাঁ, সো আপনি চাইলে এটা এভাবে ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আরো যদি প্রম্পট লাগে, যেমন ফর এক্সাম্পল আমরা যদি এই যে পিকচারটা আছে এটার কথা বলি, এই যে এই ধরনের পিকচারটা আছে এটার প্রম্পটটাও আপনি চাইলে নিতে পারেন, আমি আপনার ভিডিও কমেন্ট সেকশনে দিয়ে দিব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।